যারা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে শুধুমাত্র একটি ছবি দিয়ে ভাইরাল শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র একটি ছবি ব্যবহার করে শর্ট ভিডিও তৈরি করতে হয়। এই শর্ট ভিডিওগুলো কিন্তু অনেক অনেক ভাইরাল হয়ে থাকে। আমার একটি ইসলামিক চ্যানেল রয়েছে যেটির নাম হচ্ছে প্রয়োজনীয় আমল। যারা এখন ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার চ্যানেলে যদি আপনি প্রবেশ করেন এবং শর্ট ভিডিওতে যদি ক্লিক করেন তাহলে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও আপলোড করেছি এবং জাস্ট 2-3 মিনিট হয়েছে, 209টি ভিউ হয়েছে। সাউন্ডটি কমিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি শুধুমাত্র একটি ছবি দিয়ে কিন্তু আমি ভিডিওটি তৈরি করেছি এবং এতে তেমন কোনো কষ্ট হয়নি।
জুমার দিনে, আজকে কি বার? আজকে তো জুমাবার। এই জুমার দিনে আল্লাহর হাবিব বললেন একটা সময় আছে, ওই সময়।
এই ভিডিওটিতে আমি জাস্ট একটি ছবি ব্যবহার করেছি এবং ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে মাত্র 2 থেকে 3 মিনিটের সময় লেগেছে। এছাড়াও আপনারা দেখবেন যে এই ধরনের ভিডিওগুলো অনেক অনেক ভাইরাল হয়ে থাকে। সো যারা অনেক কম কষ্ট করে ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে অনেক অনেক হেল্পফুল। প্রথমত আপনাদেরকে ইউটিউবে চলে যেতে হবে এবং আপনি কোন ওয়াজের ভিডিওটি তৈরি করবেন কিংবা কোন ইসলামিক ভিডিওটি তৈরি করবেন সেটি আগে বেছে নিতে হবে। ইউটিউব অ্যাপে প্রবেশ করার পর আপনারা সবাই জানেন যে ইউটিউবে কিছু কিছু শর্ট ভিডিও রয়েছে, যেই শর্ট ভিডিওগুলো রিমিক্স করে কিন্তু নিজেরা শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ কোনো একটি শর্ট ভিডিওর চাইলে আপনি অডিওটি ব্যবহার করে আপনার ভিডিওর সাথে লাগিয়ে একটি শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু রেভিনিউ শেয়ার হয় এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক অনেক ভাইরাল হয়। এর জন্য আপনি প্রথমত ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে চলে আসার পর আপনি যেই ধরনের ইসলামিক ভিডিও তৈরি করবেন সেই ধরনের কথা লিখে এখানে সার্চ করবেন। আজকে যেহেতু জুমার দিন, সো আমি জুম্মার দিন ওয়াজ লিখে সার্চ করব। জুম্মার দিনের ওয়াজ এটি লিখে সার্চ করার পর এখানে লং ভিডিও দেখতে পারবেন, পাশাপাশি এখানে শর্ট ভিডিও কিন্তু রয়েছে। এর মধ্যে যে ভিডিওটি ভাইরাল এবং যেই কথাটুকু মানুষের মনে নাড়া দিতে পারে, যেই কথাটুকু অনেক ইম্পর্টেন্ট, যেই কথাটুকু আপনার ভিডিওতে অ্যাড করলে মানুষ দেখবে, সেক্ষেত্রে সে ধরনের কথা আপনি বা সে ধরনের শর্ট ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন। এর জন্য আপনি প্রত্যেকটি ভিডিও প্লে করে করে দেখবেন। যেহেতু আমি এখন আমার চ্যানেলে ভিডিও তৈরি করছি এবং অন্যের কোনো ভিডিও যদি আমি 5 সেকেন্ডের বেশি দেখে তাহলে আমার এখানে কপিরাইট আসতে পারে, যার ফলে আপনাদেরকে দেখানোর জন্য এখানে এই ভিডিওটি আমি বেছে নিচ্ছি এবং এই ভিডিওটি হচ্ছে মিজানুর রহমান আজহারীর একটি শর্ট ভিডিও। এখানে 341K views হয়েছে। সো আমি এই অডিওটি বেছে নিব। অডিওটি বেছে নেওয়ার জন্য আশা করি অনেকেই এই কাজটি পারেন, তবে যারা পারেন না তাদের উদ্দেশ্যে বলছে যে অডিওটি বেছে নেওয়ার জন্য প্রথমত ভিডিওটি প্লে করবেন।
ভিডিওটি প্লে করার পর এই ভিডিওতে আমাদের ভিডিও রিমিক্সিং করব এবং এই সাউন্ডটি নিব। নেয়ার জন্য এখানে যে প্লাস আইকন বা রিমিক্সিং আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজ this sound এই অপশনটিতে ক্লিক করবেন। ইউজ this sound অপশনে ক্লিক করার পর এখন এই অপশনটিতে ক্লিক করার পর আপনার ক্যামেরা এভাবে ওপেন হয়ে যাবে এবং এখানে গ্যালারি আইকনে ক্লিক করে আপনি আপনার ভিডিওটি আপলোড করবেন, যেই ভিডিওটি ছবির মাধ্যমে তৈরি করেছেন। এখন আমরা ছবির মাধ্যমে একটি ভিডিও তৈরি করব। ছবি দিয়ে ভিডিও বানানোর জন্য আপনি যে স্কলারের ভিডিওটি তৈরি করবেন বা যেই টাইপের ইসলামিক ভিডিও তৈরি করবেন, সেক্ষেত্রে আমি যেহেতু বর্তমানে একজন ইসলামিক স্কলার্স এর ভিডিও তৈরি করছি, সো আমি তার একটি ছবি এখানে ব্যবহার করব। তবে আপনি যদি চান যে কোনো দৃশ্য ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনি দৃশ্য ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি যে ভিডিওর অডিওটি নেবেন সেই অডিওর সাথে মিল রেখে একটি ছবি নির্ধারণ করবেন। ছবি ডাউনলোড করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর সার্চ বারে আপনি যে ধরনের ছবি ডাউনলোড করবেন সে ধরনের ছবি লিখবেন। আমি এখানে লিখছি মিজানুর রহমান আজহারি। লিখলে এখানে মিজানুর রহমান আজহারির অনেক অনেক ছবি পাবেন। জাস্ট ইমেজে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ছবিগুলো দেখতে পারবেন। এখন আপনি যে ছবিটি ব্যবহার করতে চাচ্ছেন, যেই ছবিটি অনেক ক্লিয়ার কিংবা HD, সেই ছবিটি আপনার ডাউনলোড করবেন। ছবি ডাউনলোড করার জন্য ছবির মধ্যে জাস্ট লং প্রেস করে ধরে রাখবেন, এরপর ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, তাহলেই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে প্রথমে ছবিটি ডাউনলোড হয় না, লং প্রেস করলে ডাউনলোড অপশন আসে না। সেক্ষেত্রে আপনি জাস্ট ছবিটিতে প্রথমত ক্লিক করবেন, এর পরবর্তীতে লং প্রেস করে ধরে রাখলে ডাউনলোড ইমেজ নামে অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করবেন। এই ইমেজটি সরাসরি ব্যবহার করলে আপনার ভিডিওতে কপিরাইট আসতে পারে। এর জন্য এখন আপনি এই ছবিটিকে এডিটিং করবেন, এডিটিং করে ভিডিওতে রূপান্তরিত করবেন। তার আগে আপনাদেরকে দেখে নিতে হবে আপনি যে অডিওটি অ্যাড করছেন সেই অডিওটি কত সেকেন্ডের, আপনি যে অডিওটি এডিটিং করছেন সেটি কত সেকেন্ডের, সেটি দেখার জন্য যে অডিও বাটনটি রয়েছে বা যে অডিওটি রয়েছে সেখানে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করলে দেখতে পারবেন যে নিচে কত সেকেন্ডের অডিও আপনি ব্যবহার করছেন। এখানে 27.7 সেকেন্ড অর্থাৎ প্রায় 28 সেকেন্ড একটি অডিও রয়েছে। এখন আপনাকে কিন্তু সেই লেন্থের একটি ভিডিও তৈরি করতে হবে। বরাবরের মতো আমরা ইনশট অ্যাপ ব্যবহার করব। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বার লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। এই অ্যাপসটি দিয়ে আপনি ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং এর অনেক অনেক কাজ করতে পারবেন। এছাড়াও আপনি যদি মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করতে চান বা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং শিখতে চান, তাহলে আপনার জন্য আমার অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল রয়েছে। আপনারা জাস্ট আমার চ্যানেলে প্রথমত প্রবেশ করবেন, এরপর প্লেলিস্টে প্রবেশ করবেন। প্লেলিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ফটো এডিটিং, ভিডিও এডিটিং বা অডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট রয়েছে। এখানে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল পাবেন, যেই ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে আপনি মোবাইলের মাধ্যমে এডিটিং শিখতে পারবেন।
এখন আমরা ছবিটি ডাউনলোড করার পর ছবিটিকে এডিটিং করব এবং ছবিটিকে ভিডিওতে রূপান্তরিত করব। এর জন্য আপনি প্রথমত ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিয়ে ক্লিক করবেন। এরপর আমরা যে ছবিটিকে ডাউনলোড করেছি সেই ছবিটি নিব। ছবিটি সিলেক্ট করার পর এখানে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে একটি ছবির বদলে একাধিক ছবিও নিতে পারেন। এক্ষেত্রে একাধিক ছবি ডাউনলোড করবেন এবং সিলেক্ট করার সময় একাধিক ছবি সিলেক্ট করবেন। প্রথমত এখানে ইনশটের যেই লোগোটি রয়েছে সেটিকে উঠিয়ে দিতে হবে। ইনশটের লোগো উঠানো এখানে অনেক অনেক সহজ। জাস্ট ইনশটের উপর যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে একটি টাচ করবেন। এরপর এখানে ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনি সম্পূর্ণভাবে দেখবেন। অ্যাডটি সম্পূর্ণভাবে দেখলেই দেখতে পারবেন যে ইনশটের এই লোগোটি উঠে গিয়েছে। দেখতে পাচ্ছেন ইনশটের এই লোগোটি উঠে গিয়েছে। পূর্বে থেকেই আমার ভিডিও ফ্রেম নির্ধারিত ছিল, সো এখানে ভিডিও ফ্রেম দেখতে পাচ্ছেন। প্রথমত আপনাদেরকে ভিডিও লেন্থ সিলেক্ট করতে হবে, আপনি কত মিনিটের ভিডিও তৈরি করবেন। যেহেতু আমি বর্তমানে যেই অডিওটি আপলোড করছি বা যেই অডিওটি আমি ব্যবহার করছি সেটি 28 সেকেন্ডের, সো আমি ভিডিও লেন্থ 28 সেকেন্ড করব। লেন্থ করার জন্য এখান থেকে জাস্ট আপনি আঙ্গুল দিয়ে ড্রাগ করবেন। লেয়ারটিতে ড্রাগ করলে এখানে সেকেন্ড বেড়ে যাবে এবং ভিডিও লেন্থ বেড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে সেকেন্ড লেখা উঠেছে এবং 28.8, এখান থেকে আমি জাস্ট 28 সেকেন্ড করে নিব। পাশাপাশি আপনি এখানে না করতে চাইলেও এভাবে ড্রাগ করে উপরে ডিউরেশন অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করার পর এখানে পেন আইকনে ক্লিক করবেন এবং কত সেকেন্ডের আপনি ভিডিও চান জাস্ট এখানে লিখে দিলেই তত সেকেন্ডের লেয়ার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে 28 সেকেন্ডের একটি লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ভিডিওটিকে যদি সরাসরিভাবে ব্যবহার করি তাহলে কিন্তু কপিরাইট আসবে। এর জন্য আপনাকে এই ভিডিওটিকে এডিট করতে হবে এবং এই ছবিটির কালার কিছুটা পরিবর্তন করতে হবে, রেজুলেশন পরিবর্তন করতে হবে এবং এখানে ইফেক্ট দিতে হবে। প্রথমত আপনারা ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। ভিডিওর সাইজ নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো ফ্রেম দেখতে পারবেন। শর্ট ভিডিও যেহেতু আমরা তৈরি করব, সো এখান থেকে 19:16 এই ফ্রেমটি আমরা নির্ধারণ করব বা এই ফ্রেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন। এই আইকনটি যদি আপনি এভাবে ডান দিকে নেন তাহলে ছবিটি বড় হবে এবং বাম দিকে নিলে ছবিটি ছোট হবে। আপনি আপনার পছন্দ নিয়ে ছবিটিকে বড় করবেন। যেহেতু আমি যে ছবিটি ডাউনলোড করেছি সেটি 1:1 ফ্রেমের বা 1:1 রেশিও, সো আমি কিছুটা বড় করব এবং আপনারা উপরে এবং নিচে এই অংশটুকু ফাঁকা রাখবেন। কেননা শর্ট ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন কিছু অ্যাট্রাকটিভ লেখা লিখবেন, যে লেখাগুলো দেখলে যাতে মানুষ আপনার ভিডিওতে ক্লিক করে, এর জন্য আপনি উপরের অংশ এবং নিচের কিছুটা অংশ ফাঁকা রাখবেন। এরপর আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমার এখানে যে ফাঁকা অংশটুকু দেখতে পাচ্ছেন সেটি ব্ল্যাক কালারের, তবে আপনার এখানে ডিফল্ট হিসেবে হোয়াইট কালার, রেড কালার বা অন্য কোনো কালার আসতে পারে। এর জন্য আপনি ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করে নেবেন আপনার ইচ্ছে অনুযায়ী এবং ভিডিওটি আপনার দেখতে আপনার কাছে যতটা ভালো লাগে সেই কালার আপনি সিলেক্ট করবেন। এর জন্য এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো কালার রয়েছে, এখান থেকে আপনি নির্দিষ্ট কালারটি চুজ করবেন। আমি এখানে জাস্ট ব্ল্যাক কালারটি রেখে দিচ্ছি।
এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমাদের ভিডিওর ডিউরেশন বা ভিডিওর লেন্থ সিলেক্ট করা শেষ। এরপর আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ডে কালার নির্ধারণ করা শেষ। এখন আমরা ভিডিওটিতে ইফেক্ট দিব এবং ছবিটির কালার কিছুটা পরিবর্তন করব। এর জন্য আপনি এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। ফিল্টার অপশনে ক্লিক করার পর এখান থেকে ফিল্টার অপশনে পুনরায় ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটি ফিল্টার সিলেক্ট করবেন, যেটি দেখতে আপনার কাছে ভালো লাগে সেরকম একটি ফিল্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন এবং এখানে রয়েছে প্রথমত লাইটনেস, এখান থেকে আপনি লাইট কমিয়ে বা বাড়িয়ে দিবেন আপনার পছন্দ অনুযায়ী। এরপর কন্ট্রাস্টে ক্লিক করে কিছুটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন, অর্থাৎ যেভাবে দেখতে আপনার কাছে ভালো লাগে সেরকম করে দিবেন। ওয়ার্ম অপশনে ক্লিক করে কিছুটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এখান থেকে প্রায় সবগুলো অপশন কিছুটা বাড়িয়ে কমিয়ে দিবেন, তাহলে আপনি যে ছবিটিকে ডাউনলোড করেছেন সেটিতে আর কপিরাইট আসবে না, 100% গ্যারান্টি। এরপর এখান থেকে আপনি কার্ভ অপশনে ক্লিক করে এখান থেকে কার্ভের অপশন উঠিয়ে নামিয়ে দিবেন এবং বিভিন্ন কালার তাহলে চেঞ্জ হয়ে যাবে, তাহলে আর কপিরাইট কখনোই আসবে না। এরপর আপনি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করুন, পুনরায় টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনারা ভিডিওটিকে প্রাণবন্ত করার জন্য এখানে ইফেক্ট অ্যাড করবেন। আমি সবসময় কয়েকটি কমন ইফেক্ট ব্যবহার করি এবং এই কমন ইফেক্টগুলো দেখবেন অনেকেই ব্যবহার করে। ইফেক্ট অ্যাড করার জন্য এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবেন। ইফেক্ট অপশনে ক্লিক করার পর প্লাস ইফেক্টে ক্লিক করবেন। প্লাস ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ইফেক্ট রয়েছে, যে ইফেক্টগুলো ব্যবহার করলে আপনার ভিডিওটি আরো প্রাণবন্ত হবে। তবে এখানে যে ইফেক্টগুলো রয়েছে সমস্ত ইফেক্ট কিন্তু আপনার ভিডিওর জন্য প্রযোজ্য না, যেহেতু আমরা ইসলামিক ভিডিও তৈরি করব। সো ঠান্ডা কিছু কুল কুল কিছু ইফেক্ট এখানে ব্যবহার করতে হবে। এর জন্য আমি সবসময়ই বেছে নিই ওয়েদার অপশন। এখান থেকে যদি আপনি ডান দিকে স্ক্রল করেন তাহলে এখানে অনেক ক্যাটাগরি আসবে, এখান থেকে ওয়েদার ক্যাটাগরিতে সিলেক্ট করবেন। পাশাপাশি আপনি যদি ওয়েদার ক্যাটাগরি সিলেক্ট করতে না চান তাহলে প্রত্যেকটি ক্যাটাগরিতে ক্লিক করে করে আপনি এখানে দেখবেন যে অনেক অনেক ইফেক্ট রয়েছে এবং আপনার পছন্দ অনুযায়ী ইফেক্ট এখানে ব্যবহার করতে পারবেন। এখানে এসে নিচে ইফেক্টগুলোতে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওতে দেখতে পারবেন যে কোন ইফেক্টটি আপনার কাছে পরিচিত বা কোন ইফেক্টটি দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি সেই ইফেক্টটি দিবেন। আমি ম্যাক্সিমাম টাইম এই ইফেক্টটি বা স্নো ইফেক্টটি ব্যবহার করি, সো আমি এখান থেকে স্নো ইফেক্টটি দিব। ইফেক্ট দেওয়ার পর এখানে যে অপশনটি রয়েছে সেটিকে যদি আপনি ডান দিকে দেন বা ভ্যালু বাড়িয়ে দেন তাহলে স্নো যে পড়ছে নিচের দিকে সেটির পরিমাণ বা বেড়ে যাবে এবং যদি আপনি কমিয়ে দেন তাহলে সেটির পরিমাণ কমে যাবে। আমি এখান থেকে জাস্ট মিডলে বা কিছুটা কমিয়ে রাখলাম। ইফেক্ট নেওয়া হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটি লেয়ার তৈরি হয়ে গেছে ইফেক্টের। এই ইফেক্টের লেয়ারটিকে আপনি ভিডিওর শেষ পর্যন্ত নেবেন। এর জন্য আপনি ইফেক্টের শেষে এভাবে ক্লিক করবেন, এরপর ভিডিও এন্ডে ক্লিক করবেন, তাহলে আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে এই ইফেক্টটি হয়ে যাবে। পাশাপাশি এখানে চাইলে আপনি একাধিক ইফেক্ট ব্যবহার করতে পারেন। আমি আমার ভিডিওর জন্য এখানে একাধিক ইফেক্ট ব্যবহার করি। এর জন্য আপনি এখানে প্লাস ইফেক্টে পুনরায় ক্লিক করবেন। এর পরবর্তীতে আবারও এখান থেকে পূর্বের নিয়মে এখানে ইফেক্ট নেবেন।
আমি এখানে 3-4টি ইফেক্ট ব্যবহার করি, কেননা যাতে আমার ছবিটিতে বা আমার ভিডিওতে কোনো ধরনের কোনো ক্লেম না আসে। ইফেক্ট সিলেক্ট করা হয়ে গেলে দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। আবারও পুনরায় আপনারা সেই ইফেক্টের একটি লেয়ার দেখতে পারবেন এবং লেয়ারটিকে ভিডিওর শেষ অবধি নেবেন। এর জন্য লেয়ার টাচ করবেন, এরপর ভিডিও এন্ডে ক্লিক করলে ভিডিও শেষ অবধি হয়ে যাবে। এভাবে আপনি 2 থেকে 3টি ইফেক্ট নেবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করুন। ব্যাস, আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ছবি থেকে একটি ভিডিও তৈরি হয়ে গিয়েছে এবং এই ভিডিওটি এখন আমরা ভাইরাল শর্ট ভিডিও হিসেবে ব্যবহার করব। সর্বশেষ ভিডিওটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেজুলেশনে ক্লিক করে অবশ্যই 180p বা HD অপশনে রাখবেন। 180p দিলে আপনার ভিডিওটি HD হয়ে যাবে। এরপর ফ্রেম রেট অবশ্যই 50 রাখবেন বা 30-এর উপরে রাখার চেষ্টা করবেন। ফ্রেম রেট যত বেশি দিবেন আপনার ফাইল সাইজটি তত বেশি হবে এবং ফাইল সাইজ নিচে দেখতে পারবেন। এরপর আপনি এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এরপর একটি অ্যাড শো হতে পারে, অ্যাডটি আপনার সম্পূর্ণভাবে দেখবেন। এরপর এখানে 100% হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। 100% হয়ে গেলে আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিতে সেভ হওয়ার পর আপনি সরাসরি ইউটিউবে আপলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কথা বলতে বলতেই 100% হয়ে গিয়েছে, যেহেতু ভিডিওর লেন্থ কম সো দ্রুতই হয়ে গিয়েছে। এখন আমরা ভিডিওটিকে আপলোড করব আমাদের ইউটিউবে। সো আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনি অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর যেই ভিডিওটি তৈরি করেছেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন।
জুমার দিনে আজকে কি বার? আজকে তো জুমাবার। এই জুমার দিনে আমরা
নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করুন। ডান অপশনে ক্লিক করার পর প্রসেসিং হবে। নর্মালি ভাবে যারা অলরেডি শর্ট ভিডিও রিমিক্সিং করে আপলোড করেন তারা ইতিমধ্যে বাকি অপশনগুলো বুঝে গেছেন যে আমি আর পরবর্তীতে কি কি করব। তবে এখানে একটি সিক্রেট টিপস রয়েছে, যে টিপসটি ব্যবহার করলে আপনি এখানে অনেক অনেক সাবস্ক্রাইবার পেতে পারেন।
জুমার দিনে আজকে কি বার?
এখানে যে সিক্রেট টিপসটি রয়েছে সেটি হচ্ছে এখানে কিছু অ্যাট্রাকটিভ লেখা। আমি ফ্রেমের উপরে ফাঁকা রেখেছি এবং নিচে ফাঁকা রেখেছি। নিচে ফাঁকা রেখেছি কারণ আমি ভিডিওর টাইটেলটি যদি ব্যবহার করব সেটি নিচে সুন্দরভাবে দেখা যাবে এবং উপরে যে লেখাটি লিখবো সেটিও সুন্দরভাবে শো করবে। আমি প্রথমত উপরে অংশে লিখব যে ইসলাম প্রচারের সাথে ইসলামিক চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। ইসলাম প্রচারের সাথে ইসলামিক চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই কথাটি লেখার পর বাম দিকে কার্সরটি কমিয়ে বাড়িয়ে আপনি লেখাটিকে অ্যালাইনমেন্ট করে নেবেন। এরপর নির্দিষ্ট স্থানে রাখবেন। আমি উপরে অংশে রাখছি, যেহেতু আমি উপরে অংশ ব্ল্যাক করে রেখেছি। এরপর ভিডিওর যে বিষয়টি রয়েছে সেই বিষয় নিয়ে আপনি এখানে টাইটেলে যেটি লিখবেন সেরকম করে কিছুটা অ্যাট্রাকটিভ লেখা লিখুন। যেমন আমি এখানে লিখছি, জুম্মার দিনে যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এরপর এখানে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করে দিতে পারেন। এরপর ডান অপশনে ক্লিক করে নির্দিষ্ট জায়গায় বসিয়ে দিবেন লেখাটি। ব্যাস, আপনার কাজ কিন্তু শেষ। এরপর আপনি জাস্ট নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে ভিডিও টাইটেল দিন এবং অন্যান্য অপশন ফিল আপ করে আপনি জাস্ট আপলোড করে দিন। দর্শক, এভাবেই আপনি মাত্র একটি ছবি ব্যবহার করে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনি ভিডিওর কোনো অংশ না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।